জামায়াত চরমোনাই এনসিপি বাংলাদেশের আপামর জনতা সাধারণ শিক্ষার্থীদের কাছে পরাজিত হয়ে নাকানি চুবানি খেয়ে নাকে খত দিয়ে bnp এখন বাঁচার জন্য শেষ চেষ্টা করছে। শেষ চেষ্টা হচ্ছে দলের মধ্যে শুদ্ধি অভিযান পরিচালনার সিদ্ধান্ত নিয়েছে। লাভ নেই, বিএনপিতে শুদ্ধি অভিযান পরিচালনা করে কোনো লাভ নেই, কারণ bnp স্ট্রাকচারালি সাংগঠনিকভাবে চাঁদাবাজ। যেখানে তারেক রহমান নিজে চাঁদাবাজির ভাগ পান, তিনি নিজেই যেখানে চাঁদাবাজির লাইসেন্স দেন, তিনি নিজেই যেখানে চাঁদাবাজির জনক ten percent ten percent commission ছাড়া বাংলাদেশ চলতো না, সেই তারেক রহমানের দল bnp শুদ্ধি অভিযান ভালো হবে, এটা মিথ্যা কথা। কিন্তু দেখেন মিটফোর্ডের যে ঘটনা, ওই ঘটনায় প্রথমে তারেক রহমান চেয়েছিল ঘটনাকে ধামাচাপা দিতে। পুলিশ যেহেতু তারেক রহমানের কথায় চলে বিএনপির দালালদের নিয়োগ দিতে পেরেছে, মামলা কোনো নড়াচড়া নাই, মানুষের চোখের সামনে ঘটনা ঘটেছে, কেউ কিছু বলছে না। সাংবাদিক দেখেন, এখানে বিএনপির একটা সফলতা দেখেন যে সংবাদ মাধ্যম পুরোপুরি বিএনপির কবজায়, যার ফলে দুই দিন bnp বিষয়টা ধামাচাপা দিয়ে দিতে পেরেছে। এই প্রশ্নের উত্তর খুঁজেন, মিটফোর্ড হত্যাকাণ্ড ঘটনার তিন দিন পর বিষয়টা ব্যাপকভাবে সামনে আসলো, দুই দিন পর মোটামুটি সামনে আসলো। তাহলে এই দুই দিনে কেন গণমাধ্যমগুলো এটা সামনে আনতে পারেনি? এটা হচ্ছে বিএনপির সফলতা, কারণ সব গণমাধ্যম এখন bnp দালাল। এক একটা গণমাধ্যম bnp দখল করেছে, একাত্তর টিভি বুলু দখল করেছে, কালবেলা তারেক রহমানের ঘনিষ্ঠ লোক দখল করেছে, সব দখল করেছে। আর ডেইলি স্টার, প্রথম আলো এদের কলেজিয়ে উঠেছে, সবাই কেউ নাড়াচাড়া দেয়। bnp কতবারও সাম্রাজ্য বাংলাদেশে প্রতিষ্ঠা করেছে, পুলিশ তাদের নিয়ন্ত্রণে নিয়ে নিয়েছে এবং সব গণমাধ্যমগুলো তাদের পকেটে নিয়ে নিয়েছে, পারে নাই সোশ্যাল মিডিয়া নিতে। এই জন্য ওদের মূল ভয় সোশ্যাল মিডিয়া, এই জন্য আমাদেরকে ভয় পায়, এই জন্য আমাদেরকে প্রতিনিয়ত, আমাকে প্রতিনিয়ত হত্যার হুমকি দেয়। ওদের হত্যার হুমকি আমি দুচিও না, বুঝতে পারছেন কি বলছি? হাসিনার হত্যার হুমকি গুনি নাই, তার কিসের কি bnp ঈদের পর আন্দোলন? হ্যাঁ, ওরা পারে, ওরা হত্যা করতে পারে আমরা জানি, কিন্তু এগুলো ভয় বাংলাদেশের তরুণ প্রজন্ম পায় না অ্যাটলিস্ট। এগুলো চান্দাবাজদের ভয় দেখাবেন, তারুণ্যকে এই ভয় দেখাবেন না। তো bnp তারেক রহমান মিটফোর্ডের ঘটনাকে ধামাচাপা দেওয়ার অনেক চেষ্টা করেছে, মিডিয়া কন্ট্রোল করেছে, পুলিশ দিয়ে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে, এমনকি পুলিশ দিয়ে শেষ পর্যন্ত বলেছে যে না না না, এটা চাঁদাবাজির ঘটনা না, এটা ব্যবসায়িক দ্বন্দ্ব। তারেক রহমান বলেছে পুলিশের মাধ্যমে, কিন্তু ওই পুলিশ একে আমরা লিস্ট করেছি, খবর আছে, দালালি করো তুমি, বালের তদন্ত করেছো, চোখের সামনে চান্দাবাজির ঘটনা সব গণমাধ্যমে এসেছে, স্থানীয় সবাই সাক্ষী দেয়। আর পুলিশ কোথাকার কি কোন জায়গা থেকে তারেক রহমান ফোন পেয়ে এসেছে যে এটা চান্দাবাজি না, এটা ব্যবসায়িক দ্বন্দ্ব। ফাজলামির একটা লিমিট আছে, যাকে খুন করা যে ও প্রফেশনাল চান্দাবাজ ছিল। সবকিছু চ্যানেল টোয়েন্টি ফোর এর যুগান্তরের বিভিন্ন রিপোর্টে উঠে এসেছে, এটা নিয়ে একতেলাফেরই কোনো সুযোগ নেই। তো bnp পুলিশ দিয়ে মিডিয়া দিয়ে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু সোশ্যাল মিডিয়ার কারণে পারেনি। এরপরে সোশ্যাল মিডিয়া জেগে উঠেছে, বাকিটা করেছে পলিটিক্যাল পার্টি, বিশেষ করে জামাত, চরমোনাই, এনসিপি। তারা মাঠে নেমে বিষয়টা এমন অবস্থা করেছে, বিএনপিকে এমন নাকানি চুবানি খেয়েছে, bnp আর চোখে মুখে কিছু দেখে না। চেষ্টা করে, রিজভী বলে, সালাউদ্দিন বলে, ফখরুল বলে, আবার তারেক রহমানও বলে, কিন্তু ওগুলো কেউ বিশ্বাস করে না। তারেক, ফখরুল, রিজভী, সালাউদ্দিনের যে ব্যাখ্যা বা কথা কেউ বিশ্বাস করে না। bnp নিন্দা জানায়, হাহারি অ্যাক্টের বন্যা। ছাত্রদল মিছিল করে, হাহারি অ্যাক্টের বন্যা। বরং ছাত্রদল যে মিছিল করে মিটফোর্ড হত্যার প্রতিবাদে, ওরা ছাত্রদল ভয় ভয়ে মিছিল করেছে যে আমরা মিছিল করি, জনগণ সাধারণ ছাত্র কোন সময় এসে আমাদেরকে গণদোলাই দিয়েছে, ফাইজলামি শুরু করেছে। আবরার ফাহাদকে ছাত্রলীগ হত্যা করে, ছাত্রলীগ শোক র্যালি করে, এরকম করেছো, এরকম শুরু করেছো, এই ভয়ে তাদের মধ্যে আছে। তো জামাত, চরমোনাই, এনসিপি সাধারণ জনতা বিএনপিকে বারোটা বাজিয়ে দিয়েছে, হাতে হারিকেন দিয়ে দিয়েছে। bnp রাজনীতি পনেরো বছর পিছিয়ে দিয়েছে এক ঘটনায়। তারেক রহমান অনেক সুন্দরভাবে ভেবেছিল যে না, নয় তারিখের ঘটনা, দশ এগারো তারিখ তো কিছুই হয়নি, এবার আমরা জিতে গেছি, কে আমাদেরকে ঠেকায়? কিন্তু না, একদম জায়গা মতো ধরা পড়ে গেছে। এমন ধরা পড়েছে, এমন ক্ষতি হয়েছে, তারেক রহমান এমন স্লোগান খেয়েছে, তারেক রহমান স্বপ্ন কল্পনা করেনি যে আমার এই অবস্থা হবে বাংলাদেশে সাধারণ শিক্ষার্থী, তাও অভিজাত এলাকাগুলোতে। কি প্রমাণিত হলো যে বাংলাদেশে বিশ্ববিদ্যালয়গুলোতে তারুণ্যের কাছে বিএনপির কোনো দাম নেই। তারুণ্যের নেতা বলা হয় তারেক রহমান, অথচ তারুণ্য তারেক রহমানকে গোনেই না, চার আনার দাম দেয় না। তো অবস্থা বারোটা বাজার পর bnp এখন বলছে আমরা শুদ্ধি অভিযান চালাবো। চালান, ভালো, welcome, কিন্তু শুদ্ধি অভিযানে কোনো লাভ হবে না, কারণ তারেক রহমান নিজেই পার্সেন্টেজ খান টেন পার্সেন্ট। এটা হচ্ছে এক নম্বর কারণ। আর যে দলটার কাজই হচ্ছে চান্দাবাজি করা, যে দলটার কাজই হচ্ছে সন্ত্রাসী করা, সেই দলে শুদ্ধি অভিযানে সমস্যা সমাধান হবে না। আচ্ছা, হাসিনাও কিন্তু শুদ্ধি অভিযান চালিয়েছিল এবং হাসিনা বড় বড় বিশ্বস্ত লোককে ধরেছিল, জি কে শামীম, সম্রাটের মতো অতি গুরুত্বপূর্ণ নেতা ধরেছিল। এমনকি ছাত্রলীগের নাজমুলরা পালিয়েছিল লন্ডনে, নইলে ধরতো কেউ। অথচ নাজমুলের সাথে নিয়ে শেখ মুজিবকে জয় বাংলা করে দেওয়া এক সেনা কর্মকর্তাকে জবাই দিয়েছে এই হাসিনা। নাজমুল এত কাছের ছিল, নাজমুল আমার কাছের লোক।
এত বিশ্বস্ত, সে নাজমুলকেও ধরত। মানে হাসিনা কিন্তু শুদ্ধ অভিযান চালিয়েছিল, কিন্তু হাসিনা আকাম, দুর্নীতি, লুটপাট, চাঁদাবাজি কিছু কমেছে না। ওই জিকে শামীম যেটা করতো, সম্রাট যেটা করতো, এটা হয়তো অন্য কেউ করেছে ভদ্র ভদ্রতার আড়ালে। অতএব এসব শুদ্ধি অভিযান টভিযান এগুলোতে কোনো লাভ নেই, এগুলো খাও, তারপরও করুক। রাজধানী ঢাকার মিটফোর্ড হাসপাতালের সামনে প্রকাশ্যে পিটিয়ে ও পাথর মেরে নৃশংস হত্যাকাণ্ড নিয়ে সমালোচনায় যেমন দেখা যাচ্ছে, আবার বিএনপির বিরুদ্ধে বিক্ষোভেরও বহিঃপ্রকাশ ঘটেছে। বিবিসি বাংলা এক প্রতিবেদনে বলা হয়েছে, দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, দল থেকে সর্বোচ্চ ব্যবস্থা নেওয়া সত্ত্বেও এ ধরনের প্রচারণাকে পরিকল্পিত নোংরা রাজনীতি চর্চা বলে মনে করেন। ওইসব কথা বলে লাভ নাই ভাই, আপনি ডলা খাবেন, আপনার দল ডলা খাবে, এটা বাস্তবতা। কারণ আপনারা ভাগ পান, আপনি নিজেই তো এস আলমের দালাল। তারেক রহমান নিজে এস আলমের সাথে মিটিং করেছে লন্ডনে, আমরা কি জানি না? এইসব এই মাঠের স্বেচ্ছাদের বিরুদ্ধে ব্যবস্থা নিলে হবে? সমস্যা তো আসল জায়গায়। বিএনপি নেতাকর্মীদের অপরাধে জড়িয়ে পড়ার প্রবণতা ক্রমশ বাড়ছে কিনা এই প্রশ্নের জবাবে সালাউদ্দিন বলেন, দলের জেলা থেকে শুরু করে তৃণমূল পর্যায়ে একটি শুদ্ধ অভিযান চালানোর সিদ্ধান্ত নিয়েছে তারা। এর মানে কি, হ্যাঁ বাড়ছে, এটা পারছে না দেখছে। এখন ওই মাঠের কিছু ছোটখাটো চেঁচড়া চামচা ওরা বলির পাঠা হবে শুদ্ধি অভিযানের, কিন্তু এই সালাউদ্দিনের মতো পার্সেন্টেজ কোরদের, ফখরুল রিজভীদের মতো পার্সেন্টেজ কোরদের কিচ্ছু হবে না। আর তারেক রহমান তো দেশে আসবেন না, ভাইয়া তো বিদেশে থাকবেন নিরাপদে। তো শুদ্ধি অভিযান এটা আরেকটা নাটক। তবে যারা বিএনপি করেন ভাই, মাঠে ময়দানে যারা করেন, পনেরো বছর জেল খেটেছেন, পনেরো বছর নির্যাতিত হয়েছেন, এখন বিএনপি আপনাকে বলির পাঠা বানাবে। তারেক রহমান আপনাকে চান্দা খাইতে নামিয়েছে, এখন আপনাকে জয় বাংলা করে দিবে, আপনাকে হয়তো পুলিশের হাতে দিয়ে দিবে। আর তুমি বিএনপি ছাড়েন, এনসিপি টেনসিপি বিভিন্ন দল আছে, এইসব দল করেন। সবচাইতে ভালো হয় ইমানদার হন, জামাত ইসলামীতে যোগ দেন, চরমোনাই হুজুরের কাছে যাই মুরিদ হন, নামাজ কালাম শিখেন, এগুলো বাদ দেন। শুদ্ধ অভিযান টভিযানে কিচ্ছু হবে না। মাঠের নেতারা অনেকে বলির পাঠা হবে এই।